বউ, এ বউ, এ দে তাড়াতাড়ি এক মুঠো ভাত দে, খেয়ে বেরিয়ে পড়ি।
রমেনের এমন কথায় একটু অবাক হয়ে দাওয়ার থেকে মুখ বাড়িয়ে বাইরের দিকে চোখ বুলিয়ে দেখে রমেনের স্ত্রী কাঁসার মতো ঝনঝন করে বলে উঠল,
এই রাত দুপুরবেলায় তুমি কোথায় বেরোবে? হ্যাঁ, ভাত দিচ্ছি, খেয়ে শুয়ে পড়ো গে। তার পুকুরে তোমার ছিপ ফেলতে গিয়ে কাজ নেই। মাছ হোক বা না হোক, একবার ধরা পড়লে তোমার যে চুরির বদনাম নিতে হবে, তখন আমি এই অপমান সইতে পারবো নি, এই আমি বলে দিলুম। হ্যাঁ,
আহ বউ চুপ কর, এ সব সময় তোর এমন কর্কশ স্বর আমার ভাল লাগে না। তাছাড়া এসব কথা তো আর চেঁচিয়ে বলার মতো কথা নয়। তোর যে কবে কাণ্ডজ্ঞান হবে কি জানি বাপু। দে দে দে, আমায় দুমুঠো ভাত দে, বড্ড খিদে পেয়েছে। আগে খাই, তারপর আমি কোন জাহান্নামে যাই তা আমি দেখে নিয়ে।
রমেনের এমন প্রত্যুত্তরে রমেনের স্ত্রী মেনকা গুজগুজ করতে করতে রমেনের সামনে এক থালা ভাত বেড়ে দিয়ে বলল,
নাও, খেয়ে নাও।
এ কি রে, এ আমার একার জন্য ভাত বাড়লি যে, তোর কই, ছেলে মেয়ের কই?
তুমি খেয়ে কোন চুলোয় যাচ্ছ যাও, আমরা পরে খেয়ে নেবো ক্ষণে বাপু। তোমার অত আদিক্ষেতা দেখাতেই হবে না।
এইরকম বেশ কিছুক্ষণ কথা কাটাকাটি চলার পরে রমেন খেতে শুরু করল। সেই ছোটবেলা থেকে রমেনের মাছ ধরার শখ। সে রাত বিরেতে লোকের পুকুরে ছিপ ফেলে চুরি করে মাছ ধরে। আজও মাছ ধরতে বেরোবে বলেই তাড়াতাড়ি খেতে বসেছে। এতক্ষণে খাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে গোয়াল ঘরের চাল থেকে লম্বা বেতের ছিপটা পেরে নিল রমেন। মোটা বাঁশের খুঁটির গায়ে পেরেকে ঝুলছিল এক প্লাস্টিক মাছের চার। অতঃপর রাতের খাওয়া দাওয়া শেষ করে বাম হাতে একটা ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে আর ডান হাতে লম্বা বেতের ছিপটা শক্ত করে ধরে জমিদারের বড় পুকুরটার দিকে চুপিসারে এগিয়ে চলল রমেন। তারপর জমিদারের পুকুরে চার করে বসে ছিপ ফেলতে শুরু করল সে।
আজ ঠাকুর ঠাকুর করে কিলো দশেক মাছ হোক, তারপর আমাদের গিন্নিকে দেখিয়ে দেবো আমি কত বড় মেচুরে। হ্যাঁ,
এমন সময় হঠাৎ রমেনের চোখে পড়ে গেল পাশের পতিত হয়ে আছে একটা পানা পুকুরের দিকে। সে দেখল পানা পুকুরে ঘুরে বেড়াচ্ছে কয়েকটা ডাক খৌরি পাখি। সে মনে মনে বলল,
রাতের বেলায় তো ডাকখৌড়ি কিংবা পানকৌড়ি কিছুই তো বাইরে বের হয় না, এরা তো নিশাচর প্রাণী নয় তাহলে?
এমন সময় হঠাৎ তার ভাবনায় ব্যাঘাত ঘটানোর মতো ভয়ানক ঘটনাটি ঘটে গেল।
চড়তে থাকা দুটো ডাকখৌড়ি হঠাৎ জলে ডানা ঝাপটে ঝাপটে মুখ দিয়ে চি চি শব্দ করে মারা গেল। তারপর বড় বড় শোল মাছ যেমন পানার ওপর চড়তে থাকা পোকামাকড়কে ঘাই মেরে আহার করতে থাকে, ঠিক তেমনভাবে বড় বড় দুটো আহার করল এবং সঙ্গে সঙ্গে উধাও হয়ে যায় সেই ডাকখৌড়ি দুটোর মৃতদেহ। এমন দৃশ্য দেখা মাত্র রমেন মনে মনে ভাবে,
ও বাবা, এ আমার চোখের সামনে কি ঘটনা ঘটল? এত বড় বড় দুটো ডাকখৌড়িকে আহার হিসাবে চাড় করার মতো বড় মাছ তো এই পুকুরে নেই। তাছাড়া গত বছর খোঁড়কালেই মোড়লেরা পুকুরটা তো ছেঁচালো, কিন্তু এত বড় ডাকখৌড়ি চাড় করার মতো মাছ তো এই পুকুরে নেই।
এমন অভূতপূর্ব ঘটনা দেখে রমেনের সর্বাঙ্গ শিহরিত হল এবং তৎক্ষণাৎ তার চোখ চলে গেল পানা পুকুরের খোলে, যেদিকে দাঁড়িয়ে আছে বড় আকাশপানি গাছটা। পূর্ণিমা রাতের রূপলি আভায় সে দেখল একটা ছায়া মূর্তি পুকুরের খোল থেকে এক লাফে ডাঙায় ওঠে। কি বীভৎস ও সাবলীলভাবে সে এগোতে থাকে আকাশপানি গাছ পেয়ে ওপরের দিকে। খুব ভালো করে রমেন খেয়াল করে দেখল সেই ছায়ামূর্তির সারা শরীরটা এক নারীর অবয়ব এবং সেই নারী যেন বহুকাল ওই পতিত পুকুরের জলের মধ্যে থাকতে থাকতে তার সর্বাঙ্গ পচে গলে গেছে। তাই ক্রমশ ওপর দিকে উঠতে উঠতে শরীরের পচা গলা মাংস হাড় থেকে খুলে খুলে পড়ছে। রমেন এতক্ষণ যা দেখল তা আদৌ ঠিক দেখল তো? তাই নিজের চোখকে সঠিক প্রমাণ করার জন্য থলের ভেতর থেকে একটা ৮ ব্যাটারির টর্চ লাইট জ্বালিয়ে তা থেকে উৎপন্ন সরাসরি আলোর মূল জ্যোতিটা নিয়ে গিয়ে ফেলল আকাশপানি বেয়ে ওঠা সেই ছায়া মূর্তিটার দিকে। সঙ্গে সঙ্গে এক তাল কালো বস্তু যেন গাছ থেকে নিচে পড়ে গেল এবং মিলিয়ে গেল আধারের সাথে, এবং তৎক্ষণাৎ রমেনের হাতের টর্চের আলো দপদপ করতে করতে নিভে গেল। তারপর বহু চেষ্টা করেও লাইট আর জ্বালাতে পারল না।
যা, টর্চ লাইটটা নিভে গেল, এবার কি হবে?
এসব বলতে বলতে রমেন টর্চটা জ্বালানোর চেষ্টা চালাচ্ছিল। অতঃপর টর্চটা জ্বলে উঠল।
হ্যাঁ, যাক বাবা, বাঁচা গেল। হ্যাঁ, নয়তো মাছ ধরা গুলিয়ে গোবিন্দ হয়ে যেত।
এমন সময় একটা জ্যান্ত বাদুর ডানা ঝাপটাতে ঝাপটাতে রমেনের পায়ের সামনে এসে পড়েছে এবং তৎক্ষণাৎ বাদুরের গায়ে আলো ফেলে রমেন দেখল বাদুরটা ঘাড় মটকে পড়ে আছে।
তার সারা শরীর রক্তশূন্য সাদা ফ্যাঁস ফ্যাঁস করছে। এতক্ষণে চারে মাছও বেশ লেগেছে, কিন্তু রমেন আর বড়শিতে টোপ লাগিয়ে জলে ফেলার সাহস পেল না। একেবারে ভয়ে আঁতকে উঠেছে সে, কিন্তু কিছু বলতেও পারছে না আর করতেও পারছে না। অতঃপর সঞ্চিত শেষ সাহস কিছুটা একত্রিত করে বড়শিতে লাল পিঁপড়ের ডিম টোপ গেঁথে নিয়ে ছিপ ফেলা শুরু করল রমেন। ছিপ ফেলার মাত্র কয়েক মিনিটে উঠে এলো ছোট ছোট দুটো রুই মাছ। এমন সময় হঠাৎ রমেনের মাথার উপরের গাছগুলো কেমন যেন দুলতে লাগল। একে অপরের গায়ে মাথা লাগিয়ে দুলছে যে যার মতো। এবং তৎক্ষণাৎ ফাতনার দিকে চোখ যেতেই রমেন দেখে ফাতনাটা কচকচ করে নড়ছে এবং সঙ্গে সঙ্গে একটা হ্যাঁচকা টান মারতেই বড়শি গেথে মাছটা উঠে আসে। কিন্তু আশ্চর্য, সেই মাছটা যেন বাম পাশের কোনো একটা জায়গায় আটকে আছে। ছিপের কর বড়শি বরাবর টর্চের আলো ফেলতেই রমেন দেখে বাম পাশে পুকুরের ওপর ঝুলে থাকা কয়েকটা বাঁশের ওপর সাদা কাপড় পরে বসে আছে সেই নারী, যাকে রমেন একটু আগে আকাশপানি গাছ বেয়ে উঠতে দেখেছে। সেই নারীর মুখে টর্চের আলো পড়তেই তার চোখ দুটো ইট ভাটার লাল চুল্লির মতো জ্বলজ্বল করে উঠল, যেন চোখের ভেতরে কোনো মণি নেই। বড় বড় দুটো গর্ত থেকে আগুন ঠিকরে বেরোচ্ছে এবং সেই সঙ্গে বীভৎস সুরে খিলখিল করে হেসে উঠল, যা শুনে রমেন শিউরে উঠল। ভয়ে তার সারা শরীরের লোম খাড়া হয়ে উঠেছে এবং সে দু চোখে যা দেখল তা ভাষায় বর্ণনা করা সহজ নয়। সে দেখল একটা কঙ্কালসার শরীরের সব জায়গায় ঠিকমতো মাংস নেই, আর যেসব স্থানে মাংস আছে তাও যেন এক্ষুনি খসে পড়বে। অথচ সেই নারী ছিপে ওঠা বড় কাতলা মাছটা গোটা গোটা কামড়ে খাচ্ছে, আঁশ রক্ত সমেত, আর মুখে বলছে।
উফ, খিদে পেয়েছে রে, খুব খিদে পেয়েছে। আরো আরো খেতে হবে, আরো আরো খেতে হবে।
এসব শুনে ভয়ে রমেনের সারা শরীর ঠান্ডা হয়ে এলো। ছিপ মশলা গুড়িয়ে নিয়ে এক্কা ছুটে বাড়ি।
তারপর পাখির কিচিরমিচির কলতানে সকাল হলো। সকাল হতে না হতেই স্ত্রী মেনকা গজগজ করতে করতে রমেনকে বিছানা থেকে তুলে দিল। রমেন ঘুম ভরে উঠে বাড়ি থেকে বেরিয়ে তেমাথানির চায়ের দোকানে গিয়ে শোনে কোনো একটা আলোচনায় বেশ সরগরম হয়ে আছে। রমেন সবেমাত্র জিজ্ঞাসা করতে যাবে এমন সময় দোকানে বসে থাকা সেই বৃদ্ধ মনোহর খ্যাক খ্যাক করে কাঁচতে কাঁচতে বলে উঠল,
আরে ভগবান কি আমাদের দেখতে পায় না? ভগবানের একই নিষ্ঠুর বিচার। গ্রামের জেলেগুলোর কপাল এত খারাপ কেন হচ্ছে ভগবান?
এই কথা শোনা মাত্র রমেন জিজ্ঞাসা করল,
কেন কাকা, কি হয়েছে?
আর বলিসনি বাবা, ওই জমিদারদের পুকুরটাতে বেশ ভালো মাছ আসে, কিন্তু কোনো কিছুর ভয়ে সেখানে কেউ যেতেই পারছে না। কেউ গেলেও নাকি সুস্থ শরীরে ফিরে আসছে না।
এসব কি বলছো কাকা, এসব সত্য নাকি?
হ্যাঁ রে বাবা, সব সত্যি।
কিন্তু কিসের ভয় কেউ তো কিছু বলতে পারছে না।
অনেকে নাকি সেখানে পাশের গাঁয়ের তপন বদ্যির বোনের অস্তিত্ব অনুভব করেছে।
সবটা শুনে রমেনের মাথাটা একবার পাক খেয়ে গেল। তার মাথা থেকে ঘাম চুইয়ে পড়ছে মাটিতে।
এসবের মানে কি মনোহর কাকা? আর ওরাই বা এখানে আসবে কেন?
বলছি তবে শোন, তপন বদ্যির সাথে আমাদের গাঁয়ের কোনো একজনের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। যদিও আর পাঁচজনের মতো সেই ঘনিষ্ঠ ব্যক্তি তপন বদ্যির বাড়ি যেত, তার খোঁজ খবর রাখত। সেই ব্যক্তি তপনের বোনের সাথে ধীরে ধীরে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছিল এবং তপন তাকে তার বোনের পাশে মেনে নিতে পারেনি। একদিন সেই ব্যক্তি রাতের আধারে তপনের বোনকে নিয়ে পালাতে যায়, আর সেই সময় তপন মদ্যপ অবস্থায় বাড়ি ফিরছিল। মাঝপথে তাদের দেখে তপনের মাথা গরম হয়ে যায়। সে হাতে একটা লাঠি তুলে তার ঘনিষ্ঠ বন্ধুকে কয়েকবার প্রহার করতেই সে পালিয়ে যায়। তপন তার বোন কমলাকে মারতে মারতে একবারে আধমরা করে নিয়ে পুকুর ঘাটে গিয়ে শরীরের সাথে বেশ কতগুলো বড় বড় কলসি বেঁধে জমিদারদের বড় পুকুরটায় ফেলে দেয়। এবং তার কিছুদিন পরে তপনের মৃতদেহ পাওয়া যায় ওই পুকুরের পাড় থেকে।
তারপর থেকে রাত বিরেতে অনেকেই কমলার অতৃপ্ত আত্মাকে ওই পুকুর পাড়ে বাগান বাড়িতে ঘোরাঘুরি করতে দেখেছে। কিন্তু হঠাৎ করে যে এইভাবে প্রতিশোধ নেবে কেই বা জানতো। প্রথমে ও নিজের দাদাকে মারল, এখন গ্রামবাসীদের শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে গো। ও।
বৃদ্ধ মনোহরের মুখে এসব কথা শুনে রমেনের বুকের ভেতরটা একবার চিকুর মেরে উঠল। মনের মধ্যে পাক খেয়ে গেল একটা চাপা ভয়। রমেন আর কোনো কথা না বাড়িয়ে এক পেয়ালা চা খেয়ে আবার বাড়িতে ফেরত এলো এবং সারা দিন ধরে ভাবতে লাগল বৃদ্ধ মনোহরের মুখে শোনা সেই ভয়ানক ঘটনা। ঠিক সন্ধ্যার পর হঠাৎ রমেন দেখতে পেল তার চোখের সামনে উঠোনে এসে দাঁড়িয়েছে সেই পৈশাচিক নারী কমলা। তার চোখে মুখে আর কমলার রূপের লেশ মাত্র নেই। আলতা পেরে সাদা কাপড়ের নিচে গুনে নেওয়ার মতো 205টা হাড়। হঠাৎই কঙ্কাল করটি নেড়ে উঠল এবং কমলার অতৃপ্ত আত্মা যেন খিলখিলিয়ে বলে উঠল।
চলো আমার সাথে চলো, তুমি মাছ ধরে দেবে আর আমি খাবো। আমার যে খুব খিদে পেয়েছে, আমার যে খুব খিদে পেয়েছে। চলো না, চলো না গো।
এই বলতে বলতে সেই কঙ্কাল সার শরীরটা রমেনের দিকে এগিয়ে আসতে লাগল। রমেন চিৎকার করে মূর্ছা গেল। রমেন হঠাৎই বিছানায় চিৎকার করে উঠে বসল। সে নিজেকে আবিষ্কার করে ঘরের বিছানায়।
কি গো, তোমার আবার কি হলো? স্বপ্ন দেখেছ তাই তো? দেখবার কথাই তো, রাতে ভিতে বন বাদারে ঘুরে বেড়াও, কি জানি কত শত প্রেতাত্মা দৃষ্টি মারিয়ে যাও। এ নাও জল খাও।
এই বলে মেনকা এক গ্লাস জল নিয়ে রমেনের হাতে ধরালো। রমেন তৎক্ষণাৎ জলটা পান করে, কিন্তু স্বপ্নে দেখা ভয় তার মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। সে হঠাৎ চিৎকার করে বলে উঠল,
হ্যাঁ হ্যাঁ, এবার আমার সব মনে পড়েছে, আমার এবার সব মনে পড়ে গেছে।
কি গো, তোমার কি মনে পড়েছে?
হ্যাঁ, না না কিছু না।
এই রকমভাবে কেটে গেল আরও এক পক্ষকাল। রমেনের মন থেকে আস্তে আস্তে নেমে গেল কমলার ভয়।
তারপর একদিন জমিদারের পুকুরে রাতের বেলা রমেন মাছ ধরছে। এমন সময় হঠাৎ সে খেয়াল করল কেউ একজন তার পেছনে এসে দাঁড়িয়েছে। চারিদিকে ছোট বড় গাছগুলোতে ততক্ষণে ঝড়ের একটা দাপট এসে যেন বেশ জমিয়ে তার অধিকার কায়েম করেছে। প্রশ্বাসের মতো প্রাণবায়ু নিমেষে যেন বদলে গেছে একটা ঝোড়ো বাতাসে। শোঁ শোঁ শব্দ করে চারিদিক থেকে বয়ে আসছে হাড় হিম করা একটা ঠান্ডা বাতাস। তবুও গাছতলায় ছিপ হাতে ঊর্ধ্ব সাহসে চুপ করে বসে আছে রমেন। বসে থাকতে থাকতে সে দেখতে পেল দূরে জমিদার বাড়ির জানলার ফাঁকে একটা হ্যাজাক ল্যাম্পের মতো ক্ষীণ আলো সোজাসুজি এসে পড়ছে পুকুরের জলে, এবং সেই জল থেকে গোসাপের মতো কিছু একটা যেন চার হাত পা বেয়ে উঠে এলো পরের পুকুর পাড়ে। এমন সময় হঠাৎ পিছন থেকে কেউ যেন তার নাম ধরে ডেকে উঠল,
ও রমেন, রমেন, আমাকে চিনতে পারছ? চিনতে পারছো না নাকি?
বীভৎস বিকট অন্ধকারে মিশিয়ে থাকা সেই অশরীরীর ডাক, সে কি ভীষণ ভয়ানক। তবে সে ডাক অনুসরণ করে পিছন ফিরতেই রমেন দেখতে পেল না কাউকে। সে সবটাই মনের ভুল মনে করে আবারও ছিপ ফেলার দিকে ধ্যান দিতে লাগল সে। তারপর হঠাৎ মাথার ওপরে বড় জামরুল গাছটা থেকে তার সামনে ঝুলে পড়ল কঙ্কাল সার দুটো পা। সেই পা দুটো থেকে টপ টপ করে পচা মাংস খসে পড়ছে। পা দুটো দেখে ভয়ে রমেনের হৃৎপিণ্ড গলা দিয়ে বাইরে আসার জোগাড়। মুখে আওড়াতে শুরু করল আরাধ্যের নাম,
রাম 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 রাম।
এমন সময় হঠাৎ সেই জামরুল গাছ থেকে লাফিয়ে কেউ একজন রমেনের ঘাড়ের ওপর এসে ঝাঁপিয়ে পড়ল।
কে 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 তুমি? হ্যাঁ, কে কে তুমি? কে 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 তুমি?
আমি কমলা, আমি কমলা। আমি তো কোনো দিন কারোর ক্ষতি করিনি, শুধু তোর সাথে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিলাম। সেই রাতে তোর সাথে সংসার করার স্বপ্ন দেখেছিলাম, কিন্তু তুই কি করলি? সেদিন রাতে আমাকে ছেড়ে পালিয়ে গেলি। আমি নিজের দাদাকেও ছাড়িনি। কি ভেবেছিস তোকে ছাড়বো? তোরা কেউ আমাকে বাঁচতে দিলি না।
তোকে আজ আর ছাড়বো না।
ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও বলছি। আমার ভুল হয়ে গেছে। সেদিন তপন মদ্যপ অবস্থায় ছিল, আমাকে হাতে পেলে মেরেই ফেলতো, তাই আমি সেদিন তোমাকে ছেড়ে পালিয়ে গেছিলাম। আমার অন্যায় হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
রমেনের কোনো কথার আর কোনো উত্তর না দিয়ে কমলার প্রেতাত্মা মুখে একটা ভয়ানক বীভৎস গোঙানির আওয়াজ করতে করতে সজোরে রমেনের মুন্ডুটা ধরে টেনে ছিঁড়ে নিল। একটা প্রবল আর্তনাদ। মুন্ডহীন শরীরের গলা দিয়ে ছিটকে বেরিয়ে আসতে লাগলো টাটকা রক্ত। কি বীভৎস তার রূপ! তার সারা শরীর রক্তে ডুবে আছে, নলিটা পুরোপুরি কাটা, গলার সাথে শিরদাঁড়ার মাধ্যমে মুন্ডুটা শুধু জুড়ে আছে ধরের সাথে, নয়তো বোধহয় স্কন্ধ কাটা হয়ে যেত। যেমন ভয়ানক সেই দৃশ্য এবং তেমন ভয়ানক সেই কোঙানির আওয়াজ, ভাবলেই গাটা শিউরে ওঠে। পরের দিন সকালে মেনকা খবর পায় তার স্বামী রমেনের এমন অস্বাভাবিক মৃত্যুর কথা এবং মৃতদেহ আঁকড়ে কষ্টের কান্নায় মূর্ছিত হয়ে পড়ে মেনকা।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই golpobazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।